Hello friends, my name is Shubhadeep এবং আমি চলে এসেছি নতুন fact video নিয়ে। বিভিন্ন ধরনের ফ্যাক্ট নিয়ে আজকে আলোচনা হবে, তো আমার সঙ্গে তৈরি থাকো। নাম্বার ওয়ান ফ্যাক্ট, আইসল্যান্ডে এমন একটা ধরনের অরোরা। এই ছবিটা দেখো, এই ছবিটা দেখো, এখানে আইসল্যান্ডের এমন একটা অরোরা যেখানে একটা পাখির ছবি দেখাচ্ছে এবং এই পাখিটার আকৃতি এবারে ফিনিক্স পাখি, অমর পাখি, ফিনিক্সের মতো দেখতে, ঠিক আছে, যেটা আমাদের ইংলিশ বইয়ে ক্লাস ইলেভেনে ছিল, ফিনিক্স পাখির মতো দেখতে একবার, তাই না? দারুণ জিনিস। নেক্সট নাম্বার, এই পেঙ্গুইনটা দেখো, খুবই ছোট না? এই পেঙ্গুইনটার যে সাইজ সেটা হচ্ছে মাত্র ষোলো ইঞ্চ, ষোলো ইঞ্চি। তোমরা তো জানো যে পৃথিবীর সব থেকে উঁচু জায়গা অর্থাৎ মাউন্ট এভারেস্ট, এই মাউন্ট এভারেস্টও কতজন মাউন্টিং করতে পেরেছে, তো কতজন মাউন্টিং করতে পেরেছে, কিন্তু মারিয়ানা খাত যেটা বিশ্বের সব থেকে নিম্নতম জায়গা, সেখানে মাত্র তিনজনই যেতে পেরেছে, মাত্র এত এতদিনে তিনজন যেতে পেরেছে। ফ্যাক্ট নাম্বার নেক্সট, এই ছবিটা দেখো, দেখাচ্ছে যে একটা প্রজাপতি যে কিনা রসস্বাদন করছে একটা ফুল থেকে। ও আসলে মুখ দিয়ে নয়, ও আসলে নিজের পা দিয়ে রসস্বাদন করছে, অর্থাৎ এক প্রজাপতি নিজের পা দিয়ে খাদ্যকে গ্রহণ করে। দারুণ ফ্যাক্ট না? নেক্সট ফ্যাক্ট, এই ছবিটা দেখো, এই ছবিটার নাম হচ্ছে গোবিন্দ বল্লভ পন্ত সাগর, যেটা কিনা ভারত, অর্থাৎ যেটা কিনা ভারতে একটা কৃত্রিম মানুষের তৈরি করা একটা বড় ধরনের সাগর, বড় ধরনের উপসাগর, যেটা মানুষেরই তৈরি করা। এটার নাম হচ্ছে আহ গোবিন্দ বল্লভ পন্ত সাগর এবং এটা উত্তরপ্রদেশের সোনভদ্র জেলাতে অবস্থিত। তোমরা কি জানো যে এক লিটার সমুদ্রের জলের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম লবণ থাকে? এক লিটার সমুদ্রের জলের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম লবণ থাকে। এটা একটা দারুণ ফ্যাক্ট। নেক্সট, এই মাছটা দেখো, এই মাছটা এমন একটা মাছ, এটার নাম হচ্ছে সেলফিশ। ওই সেলফিশ না, স্বার্থপর নয়, এটার নাম হচ্ছে সেলফিশ। এই সেলফিশ হচ্ছে একশো নয় কিলোমিটার পার আওয়ার ঘন্টায় এতটা পরিমাণে বেগে যেতে পারে এবং সে সমুদ্রে এইভাবে সাঁতার কেটে তার পথকে অতিক্রম করতে পারে, এত স্পিড মাছটা। এই ছবিটা দেখো, এটা কি? এটা আসলে একটা কলা, নীল রঙের কলা, যেটা কিনা দক্ষিণ এশিয়া অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়াতে পাওয়া যায়। দক্ষিণ পূর্ব এশিয়াতে এটাকে চাষ করা হয়। এই কলার নাম হচ্ছে বানানা জাভা কলা, অর্থাৎ blue Java banana, blue Java banana. এবং এটার নাম হচ্ছে আইসক্রিম কলা, এটাকে অনেকে আইসক্রিম কলা বলে থাকে, ব্লু জাভা বানানা। খুব দারুণ কলা, একবারে মালাইদার কলা, খেয়ে দেখতে হবে একবার। নেক্সট ফ্যাক্ট, তোমরা জানো ছোট পাখি, ছোট পশু যেমন কি আহ গিলহ্যারি, তারপরে ছুচা, ইঁদুর, এরা ছোট, এদের সেন্সিটিভিটি অনেক কম। সেন্সিটিভিটি বলতে এদেরকে যদি আমি টাচ করি তাহলে এরা কিছুক্ষণ পর বুঝতে পারবে, কিছুক্ষণ পর এরা বুঝতে পারে যে হ্যাঁ তাকে কেউ টাচ করেছে। আমাদের সেন্সিটিভিটি যেমন অনেক বেশি, যেমন কি আমাদের টাচ করলে আমরা বুঝে যাই, কিন্তু এদের সেন্সিটিভিটি অনেক কম। নেক্সট ফ্যাক্ট, এই ছবিটা দেখো, এটা এটা কি? এটা একটা পিঁপড়া, যেটা কিনা পান্ডার শরীরের মতো দেখতে, এবং এটা সাইন্টিফিক নেম হচ্ছে অসপিলিডিয়া মিনিটরিস। এটাকে পান্ডা অ্যান্টও বলা হয়ে থাকে। এই অ্যান্টের নাম পান্ডা অ্যান্ট, খুব জনপ্রিয় একটা অ্যান্ট, দারুণ দেখতে। এটা খুব দারুণ একটা ফ্যাক্ট, ঠিক আছে। নেক্সট ফ্যাক্ট, এই ছবিটা দেখো, এটা কি? এটা হচ্ছে একটা রেড সি অর্চিন, যেটা সমুদ্রে, কিছু কিছু সমুদ্রের মধ্যে এটা পাওয়া যায়, এবং এটার বয়স শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এটার বয়স প্রায় দুশো বছর, দুশো বছর এরা বেঁচে থাকতে পারে, এরা দুশো বছর বেঁচে থাকতে পারে। এর নাম হচ্ছে রেড সি অর্চিন। এবার এই মাছটা দেখো, এই মাছটা কি? এটার নাম হচ্ছে কাটাল ফিশ। কাটাল ফিশ অর্থাৎ যে নিজের শরীর থেকে লাইট বের করে অন্য মাছেদের উপর দেয়, নিজের শিকারকে চিহ্নিত করে, ওই লাইট দিয়ে ওই শিকারটাকে হিপনোটাইজ করে নেয় তেমন তাকে শিকার করে নেয়। এই ধরনের মাছকে বলা হয় কাটাল ফিশ। তো আজকের জন্য এই কয়টা ফ্যাক্ট আমরা জানা জানতে পারলাম, দারুণ লাগলো। এই ধরনের ফ্যাক্ট জানার জন্য আমার চ্যানেলকে পিওরলি ভাবে সাবস্ক্রাইব করো। Okay, bye.